সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ওভেন গ্রিল আস্ত মুরগির বারবিকিউ, যেটা বলে বারবিকিউ আর কি। এই যে বের হচ্ছে, এই যে দেখেন বের হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর মজাদার খাবার।
দামও বলে দিতে পারতেছে না। এটা গ্রিল দাও।
এটা হলো আমাদের আস্ত মুরগির বারবিকিউ ফ্যামিলি প্লেটার রেডি হয়েছে। দেখেন কত সুন্দর। এখানে পাচ্ছেন একটা আস্ত মুরগির বারবিকিউ পাচ্ছেন, সাথে মজাদার সস, তার সঙ্গে পাচ্ছেন এই যে বাটার নান পাচ্ছেন, এই যে
চিকেন
এই যে ভেজিটেবল
সাথে ভেজিটেবল।
পাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে বারবিকিউটা। আমাদের ঠিকানা popular biryani and fast food, Basiruddin market, দ্বিতীয় তলা, তিন মাথা রেলগেট, পুরান বগুড়া, বগুড়া, ভাই বোন ক্লিনিক সংলগ্ন। আপনারা সবান্ধবে আমন্ত্রিত। এছাড়াও আমাদের এখানে চাইনিজ, ফাস্টফুড, থাই খাবার, ইন্ডিয়ান খাবার, খাসির বিরিয়ানি, খাসির কাচ্চি, মোরগ পোলাও, আরও যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য অর্ডার করতে পারেন, যে কোনো ধরনের খাবারের জন্য আপনারা অবশ্যই আসবেন আমাদের এখানে।